নমস্কার সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটলো বোলপুরে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করলেন মিছিলে আশানুরূপ লোক হচ্ছে না এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত হুমকি ধমক চমক শুরু হয়ে গেল বিভিন্ন স্তরে কেউ কেউ হয়তো ভোকেশনাল টিচার কেউ হয়তো প্যারা টিচার কেউ হয়তো প্রাথমিক স্কুলের শিক্ষক বিভিন্ন লেভেলের ধমক চমকের কাহিনিগুলো শুনছিলাম যেতেই হবে না হলে কিন্তু কন্ট্রাকচুয়াল পারমানেন্ট হবে না না গেলে কিন্তু শেষপত্র চাকরিটা চলেও যেতে পারে আমার হাতে ছোট্ট একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসছে আমি গতকাল দেখছিলাম বীরভূমে যেখানে দাঁড়িয়ে একজন লিখছেন যদি আপনাদের কোনো কাজ দরকার মনে হয় জিনারা যাবেন না তাদেরও নাম লিস্ট হবে জিনারা যাবেন না আপনারা দেখুন আমি সেটা স্ক্রিনে দেখাচ্ছি যিনারা যাবেন না তাদেরও নাম লিস্ট হবে এবং চেয়ারম্যান সাহেবের কাছে জমা পড়বে আপনাদের সবাইকে অনুরোধ পরস্পর পরস্পরের প্রতি দায়বদ্ধ থাকার জন্য কারণ আগামী দিনে আপনার কোনো প্রবলেম হলে আমরা কিচ্ছু করার থাকবে না আমাকে আমাকে উপর থেকে যেমন নির্দেশ দেবেন আমাকে মানতে হবে সে কারণে আজকে বোলপুর যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি কিন্তু সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে যেটা আমি দ্বিতীয় এটা পড়লাম শব্দবন্ধগুলো পড়লাম জিনারা যাবেন না তাদেরও নাম লিস্ট হবে এবং চেয়ারম্যান সাহেবের কাছে জমা পড়বে জিনারা যাবেন না তাদেরও নাম লিস্ট হবে এবং চেয়ারম্যান সাহেবের কাছে জমা পড়বে এইভাবে মমতার সবাই লোক হয়েছে গতকাল আর ঠিক সেই সময় দাঁড়িয়ে হুগলিতে কন্যা সুরক্ষা যাত্রা করলেন জমিয়ে মিছিল করলেন জমিয়ে একটা বিশাল মেগা মিটিং সাম্প্রতিককালে হুগলি দেখেনি এত বড় মিছিল সে বৃষ্টি স্নাত দুপুর বিকেলের দিকে শেষ পর্যন্ত শুভেন্দু পথ ওই হুগলি জেলায় এবং হুগলি জেলাতে সাম্প্রতিককালে বৃহত্তম সভা করলেন এবং সেখানে একটা কাহিনী শোনাচ্ছিলেন বললেন যে আমি গ্রাম একটা জায়গায় গেছি বেছে বেছে তিনটে হিন্দু দোকান ভাঙা হয়েছে আবার পাশাপাশি পাঁচটা দোকান রেখে দেওয়া হয়েছে কাদের দোকান রেখে দেওয়া হয়েছে জানেন আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে আপনাদের দেখালাম মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখিয়ে চমকে লোক জড়ো করে আর তার পাশাপাশি কাতারে কাতারে কিভাবে জনস্রোতের মতো মিছিল মানে শুভেন্দু আসছেন শুনেই হাজারে হাজারে কাতারে কাতারে গ্রামবাংলা জড়ো হয় এটাই কিন্তু মমতার ভয় কেন মমতা অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন কয়েক হাজার পুলিশও হেঁটেছে বীরভূমে মমতা যাওয়ার সময় আমরা দেখছিলাম কয়েকশো কয়েক হাজার বলা উচিত না কয়েকশো মিছিলে পুলিশ হাঁটছে পুলিশ হাঁটছে সিভিক ভলেন্টিয়ার হাঁটছে সবাই হাঁটছে ফলে তো মিছিলটাকে বড়ো দেখানোর চেষ্টা করা হচ্ছে আবার ওদিকেই জিনারা যাবেন না তাদের কপালে দুঃখ আছে বলছেন একদম তৃণনেতা তার আমি ক্লিপ শটটা আপনাদের দেখালাম কিন্তু এবার চলুন সরাসরি হুগলিতে নিয়ে যাব সেখানে মিছিল মিটিং সদাসফুর্ত মিছিল মিটিং যেটা হুগলি দেখলো গতকাল তার কিছু দৃশ্যপট দেখা যদি বিধানসভায় অভয়कांडের পরে অপরাজেয়তা বিল এনেছিলেন দর্শকদের फांसी দিতে হবে সেদিন বিধানসভার অধিবেশন একমাত্র রাজ্য যেখানে লাইভ হয় না জানতে পারেন না এমএলরা কি করছে বিরোধী দল কি বলছে শাসক কি উত্তর দিচ্ছে সেদিন লাইভ হয়েছিল অপোজিশন লিডারের বক্তব্য এবং লিডার অফ দি হাউস চিফ মিনিস্টারের বক্তব্য সেদিন আমি ধরে ধরে বলেছিলাম যে আপনি এই ধর্ষণের ঘটনাগুলিকে কিভাবে বলেছেন কখনো বলেছেন ছোট ঘটনা কখনো বলেছেন প্রেমের গল্প লাভ এফেয়ার ছিল কখনো বলেছেন মহিলাটা তো অন্তঃসত্তা ছিল বলেননি আপনি বলেছেন মমতা ব্যানার্জি আপনার হাতে এই রাজ্যে কোন বাঙালি কোনো ভারতীয় কন্যা বোন দিদি সুরক্ষিত নয় আপনি কান্দুনির মামলাতে কোর্ট যাদেরকে ফাঁসির আদেশ দিয়েছিল আপনার সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে কলকাতা হাইকোর্ট থেকে তাদের বেকসুর খালাস দিয়েছেন পানু সুমিরা প্রোটেকশন পায়নি আর ফাঁসি থেকে ছাড় করিয়ে আপনার বিশেষ কমিউনিটি আপনার ভোট ব্যাংক আপনার যে আদি তাদেরকে আপনি পুলিশের নিরাপত্তায় রেখেছেন আপনি কাকদ্বীপের ঘটনার পরে বলেছিলেন ফুল ধর্ষণে কুড়ি হাজার আর হাফ ধর্ষণে দশ হাজার টাকা তো দেওয়া যেতেই পারে আপনি হাসপাতালের ওই শিডুল ক্লাস পরিবারের ক্লাস নাইনের ছাত্রীটি আপনার উপপ্রধানের বেটা যখন ধর্ষণ করে বিনা চিকিৎসায় বিনা ডেথ সার্টিফিকেটে জোর করে শশালে নিয়ে পুড়িয়ে দেন বলেছিলেন ওদের মধ্যে লাভ এটা আসছিল আপনার আলালের দুলাল যাবে যখন রাজবংশী মহিলা ছাত্রী কালিয়াগঞ্জে ধর্ষণ করে খুন করে আপনার পুলিশ বলেছিল যে একটা বিশেষ শিশি পাওয়া গেছে এটা সুইসাইডও হতে পারে আপনার সাবধান মাটি বেড়াতে একটি নেপালি ছাত্রী ক্লাস টেনে স্কুল থেকে ফেরার সময় কিছু ধরা করে বদ্ধ ঘরে ধর্ষণ করে খুন করে আপনারা সাতানকে প্রোটেকশন দেন এক বছর হতে যায় অভয়ার ঘটনা কোথায় হলো মেডিকেল কলেজ চোদ্দ বছর স্বাস্থ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জী চোদ্দ বছর পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জী পড়াই করে বলেন বাংলা তার নিজের মেয়েকে পেয়েছে বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী বলেন না আপনি আর্জি করে তা না চব্বিশ ঘন্টা ডিউটি করার পরে আপনার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় সঞ্জীব ঘোষ আরো অনেকের সাহায্যে ধর্ষণ করে খুন করল মারা দিদি বোনেরা বলুন যখন শরীরে কষ্ট হয় যন্ত্রণা হয় ব্যথা হয় চোখ দিয়ে জল পড়ে আর অভয়ার চোখ থেকে রক্ত পড়েছিল কি অত্যাচারটা করেছে আপনি বলেননি চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বিহালাতে ফ্রিডাম এড মিড নাইটের অনুষ্ঠানে গিয়ে ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতেই পারি এই তো বাংলার মুখ্যমন্ত্রী আসল মুখ আপনি অবহার ঘটনার পরে হুগলিতে ঘটনা ঘটেছে আপনি ঢাকঢল পিটিয়ে বললেন আমার পুলিশ দু মাসের মধ্যে চার্জশিট দিয়েছে ফাঁসির আদেশ কার্যকর হয়েছে উত্তর না ঘটনা উত্তর না তারপরে কিছুদিন আগে আপনার মনোযোগ জুয়েবরা কসবা লো কলেজে আপনার দলেরই ছাত্রী নেতৃত্বকে ধর্ষণ অত্যাচার করে আপনি তার বাবা মাকে ম্যানেজ করেছেন উপরে একজন আছে উপরে একজন আছে তার নাম ভগবান সর্বশক্তিমান আপনি তাকে ম্যানেজ করতে পারবেন না আপনার হাতে এই রাজ্যে লাগাতার বন বন্যা দিদি মা অত্যাচারিত আর এ কেমন পুলিশ এই পুলিশ কোন দিন কোন নারী সুরক্ষা দেয় না আপনারা জানেন নির্ভয়া ঘটনা প্রায় দু হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে ভারত সরকার নির্ভয়া স্কিমে সিসিটিভি লাগিয়েছিল কোথাও তার অস্তিত্ব নেই সব হেড়ে নিয়ে পালিয়ে গেছে আইপিএসরা আর আপনার তোলাবাজ ভাইপো ভাগাভাগি হয়ে গেছে তাই আমরা দিকে দিকে কন্যা সুরক্ষা নারী সম্মান যাত্রার মধ্য দিয়ে বাংলার মা দে সম্মান ফিরিয়ে আনতে চাই আপনাদের কথা দিতে পারি নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার তৈরি করুন মোদিজি একমাত্র লোক তিনি আমাদের নারী শক্তিকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন মোদিজি তার পাঁচটা স্কিম করেছেন মহিলাদের জন্য এক উজানা দেশে এগারো কোটি পশ্চিমবঙ্গে এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা উজালা এক এবং দুতে তারা গ্যাস পাচ্ছেন চারশো টাকা কম দামে মোদিজি মাথা পিছু পাঁচ কেজি করে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশন দেওয়ার ব্যবস্থা করেছে আপনারা রান্না করলে আমরা আহার পাই তাই মোদিজি জানেন আপনাদের কাছে আনাজটা পৌঁছে দেওয়া দরকার নরেন্দ্র মোদীজি স্বচ্ছ ভারত অভিযানে মায়েদের সম্মানের জন্য গোটা দেশে চোদ্দ কোটি শৌচালয় নির্মাণ করিয়ে দিয়েছেন এই রাজ্যেও বলে না কিছু পাইনি আমরা বলে বাহাত্তর লক্ষ ইউনিট দিয়েছেন শৌচালয় নির্মাণের বারো হাজার কোটি টাকা কেউ পাইনি তৃণমূল তো সব খায় পায়খানাও নরেন্দ্র মোদীজি কষ্ট জানেন তাই জল জীবন মিশনে হার ঘর গ্রামে জল এখানকার কোন গ্রামে নলে জল এসেছে আছে জল মাঝখান থেকে মন্ত্রী পুলক রায় আর মল্লিক বাজারে হয় ওই নলকূপের ভিতরে একটা থাকে ঝাঁঝরি যাতে জলটা পড়ে মল্লিক বাজারে যাবেন তিনশো পঁয়তাল্লিশের টাকা আর পুলক বিক্রি কেনে ওটা ছশো টাকা মোদিজি আট হাজার কোটি টাকা দিয়েছে জল জীবন মিশনে বাংলার কোন গ্রামে কোনো পড়ায় জল আপনি পাননি নরেন্দ্র মোদীজি মায়েদের সম্মান নিয়ে ছিয়ানব্বই সাল থেকে তুতু মেয় ম্যায় হচ্ছিল মহিলাদের সংরক্ষণ দেবে না বিধানসভা লোকসভাতে বিল আসবে বিল চলে যাবে তৃণমূল ড্রামা করবে মমতা ব্যানার্জিও ছিয়ানব্বই পরে একাধিকবার কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন নয় থেকে বারো ইউপিএ টু সরকারে নিয়ন্ত্রক ছিলেন কোন দিন করেনি নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশ সালে উইন্টার সেশনে মহিলা সংরক্ষণ বিল এনেছেন আগামী উনত্রিশ সাল থেকে যত নির্বাচন হবে লোকসভা এবং বিধানসভার এক তৃতীয়াংশ মা দিদি বোনেরা এমপি এমএলএ হবে তারাই দেশ চালাবে বিজেপি বাঙালিদের পার্টি বিজেপি ড শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে দাঁড়িয়েছে উল্লেখে

রাজনৈতিক দল কর্মসূচি করে কংগ্রেস করে তৃণমূল করে সিপিএম তো এদেশে নেই বিদেশেতু পাকিস্তানে দল বন্ধ খানার মোদী যে জবাব দল যুদ্ধ নয় শান্তি চাই আর আমাদের যখন ট্যান্ট খুলে হিন্দু ধর্ম থেকে খুন করে সিপিএম এর মিছিল আপনি পাবেন না একমাত্র দল বিজেপি বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ফুল দিয়ে দিয়ে প্রণাম করে তার সব কর্মসূচি চালু করে ভারতীয়কে বিশ্বাস করে রাষ্ট্রবাদে বিশ্বাস করে হিন্দুত্বকে বিশ্বাস করে সবার কল্যাণের কথা ভাবে মোদিজির কোন স্কিম একটা ধর্মের জন্য নয় দুশো পঁচাত্তরটা স্কিম করেছেন তিনি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করেছেন দেশের জনগণের কল্যাণে কেউ বলতে পারবেন না প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনারা জানেন যে এগ্রিমেন্টটা হয় যে এগ্রিমেন্টটা হয় পঞ্চায়েত বা সরকারের সঙ্গে বা পুরসভার সঙ্গে মহিলাদের আমি প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্র দেয় না অর্থাৎ বাড়ির মালিক এবং বাড়ির চাবিটা আপনাদের হাতে দিস ইজ বিজেপি আনন্দ বিজেপিকে আনন্দ বিজেপি কি করবে অনেকেই মেসেজ করেন বলুন কি করবেন এভাবে বিজেপি বলে না বিজেপি যখন ভোট করতে যাবে কেন্দ্রীয় নেতা আসবেন জাতীয় নেতা আসবেন সংকল্প পত্র বেরোবে পড়ে নেবেন আমি শুধু উদাহরণ নি ছত্তিশগড় ভোট হলো বিজেপি জিতল আমিও প্রচারে গেছিলাম একত্রিশশো কুইন্টাল ধান কিনবে বলেছিল একত্রিশশো কুইন্টাল টাকায় ধান কিনছে বিজেপি মহিলাদের জন্য ওখানকার দেবী মাতারি দেবী বছরে এককালীন বারো হাজার টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি সরকারি বাসে মহিলাদের ফ্রি পাঁচশো টাকার গ্যাস ভজনলাল শর্মা বিজেপি সংকল্প পত্র দিয়েছিল চালু করেছে যান মহারাষ্ট্রে দু টাকা মহিলাদের যারা বেকার স্নাতক পাস করে বসে আছেন গ্রাজুয়েট যতক্ষণ না চাকরি দিচ্ছে সরকার ছ হাজার টাকা করে আর যারা নন গ্রাজুয়েট টুয়েলভ পাস পাঁচ হাজার টাকা করে দিচ্ছে যান হরিয়ানা কথা দিয়েছিল মহিলাদের একুশো টাকা করে অ্যাকাউন্টে ঢুকাচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার ভ্যাকেন্সি ছিল অমিত শাহ যে বলে এসেছিল মাস পূরণ করবো সব ভ্যাকেন্সি ফিল আপ হয়ে গেছে যান ত্রিপুরা একটা একটা বেসিক ট্রেন পাস ঘরে নেই মানিক শাহ সরকার চাকরি দিয়ে দিয়েছে সব শিক্ষিত জ্ঞান দিল্লি রেখা গুপ্তা পাঁচশো টাকার গ্যাস একুশশো টাকা মহিলাদের অ্যাকাউন্ট চলুন উড়িষ্যা জয় জগন্নাথ পুরী পুরীধাম চলুন বছরে একবার একসঙ্গে ঢুকিয়ে দিচ্ছে সুভদ্রা যোজনা মহিলাদের স্বনির্ভর করবে পঞ্চাশ হাজার টাকা বিজেপি করে দেখিয়েছে প্রতি বছর এসএসসি একটা ভ্যাকেন্সি থাকবে না ফাঁকা ওএমআর এ পরীক্ষা যেমন রেলে হয় আপনি যা লিখবেন কার কপি বাড়ি নিয়ে যাবে সাথে পা ধরে টাকাকে ফেরাবো সিঙ্গুরটা কি করেছে মমতা কি সর্বনাশ করেছে সরষা ছড়িয়েছিল হয়নি জেসিপি দিয়ে মাটি করেছিল মাছ হয়নি এখন টাটার কথা মনে পড়েছে আমি বলেছি টাটা দেখতে এসেছিল এয়ারপোর্ট থেকে সচিবালয় কতটা কোন কোন অফিসার দায়িত্বে আছে কারণ আট মাস পর তো তাটাকে আসতেই হবে আসবে শিক্ষিত বেকারের চাকরি হবে তাই একে তাড়াতে হবে তাড়াতে হবে বুথগুলোকে দুর্ব তৈরি করুন শুধু কন্যা সুরক্ষা নয় হিন্দু সুরক্ষাও দরকার